ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন, আজকে আমি আধা কেজি পেঁয়াজ এনেছি। এটা আমার পক্ষে আমি সম্ভব না যে এত দাম দিয়ে পেঁয়াজ কিনবো। দেখেন, আমি কোনো সময় আধা কেজি পেঁয়াজ আনি না, 2 কেজি 3 কেজি আনি। তো আল্লাহর রহমতে আমি একটা কথা বলতে চাই যে দেখেন, এই আধা কেজি পেঁয়াজ, এই যে এতটুকু আধা কেজি পেঁয়াজ, দেখেন, এটাকে ধরতে গেলে আপেলের মতন একটা দাম। এরকম একটা 1 কেজি পেয়ারা আনতে গেলে 100 টাকা কেজি পেয়ারার মতো। তো দেখেন, এই আধা কেজি কতদিন চলবে, একটা গরিব মানুষরা কিভাবে কিনবে, সেটা একটা প্রশ্ন। যারা মধ্যবিত্ত ফ্যামিলি তারা কষ্টে আছে। এখন ঊর্ধ্বগতি দাম, সামনে নির্বাচন, সেজন্য তারা একটা সিন্ডিকেট তৈরি করতে চাচ্ছে। সেজন্য সবাই দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সবাই সতর্ক থাকবেন।